সীতাকুণ্ডে ইউপি কার্যালয় সচল করতে বিএনপির মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। মোহাম্মদ রমিজ আলী, সীতাকুণ্ড প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার নয়টি ইউনিয়ন পরিষদ বন্ধ থাকায় সাধারণ জনগণ চরম ভোগান্তিতে পড়েছে। এই পরিস্থিতির প্রতিবাদে এবং দ্রুত ইউনিয়ন পরিষদ সচল করার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে বিএনপি ও ভুক্তভোগী সাধারণ জনগণ। মঙ্গলবার পনেরো জুলাই সকাল এগারোটায় সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলামের কাছে একটি লিখিত স্মারকলিপি পেশ করেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। এ সময় নেতারা বলেন, পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর নির্বাচনবিহীন চেয়ারম্যানেরা আতঙ্কে পালিয়ে গিয়ে জনগণকে সেবা থেকে বঞ্চিত করেছেন। ইউনিয়ন পরিষদের জন্ম মৃত্যু সনদ, ট্রেড লাইসেন্স, ওয়ারিশ সনদ, সরকারি ভাতা, যাচাই বাছাই, রাস্তাঘাট মেরামত, ত্রাণ বিতরণ সহ সব কার্যক্রম বন্ধ হয়ে আছে। সাতজন চেয়ারম্যান আদালতে রিট করলেও আদেশ পাওয়া সত্ত্বেও কেউ দায়িত্ব পালনে ফিরে আসেনি। আদালতের রিট নিষ্পত্তির কারণে প্রশাসনিক বিকল্প ব্যবস্থাও বন্ধ রয়েছে। ফলে ইউনিয়ন পরিষদে কোনো কাজই হচ্ছে না। এ সময় উপস্থিত ছিলেন কাজী মোহাম্মদ সালাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি, মোহাম্মদ মুরসালিন, সাবেক সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, জহুরুল আলম জহুর, সদস্য, উত্তর জেলা বিএনপি, কাজী মোহাম্মদ মহিউদ্দিন, সদস্য সচিব, উপজেলা বিএনপি, বীর মুক্তিযোদ্ধা আবুল মনসুর, সালেহ আহমদ সলু, নাজমুন নাহার নেলি, শামসুদ্দোহা, ইদ্রিস মিয়া মনির প্রমুখ। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, যেসব চেয়ারম্যান পলাতক বা জেল হাজতে রয়েছেন তাদের স্থলে অস্থায়ী প্রশাসক বা প্রতিনিধি নিয়োগ করে ইউনিয়নের কার্যক্রম সচল করতে হবে। এ বিষয়ে সরকারের দ্রুত পদক্ষেপের আহ্বান জানান এবং বক্তারা বলেন, জনগণের সেবা পাওয়ার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, এটি ফ্যাসিবাদী শাসনের ফল। মানববন্ধন শেষে স্মারকলিপি গ্রহণ করে ইউএনও মোহাম্মদ ফখরুল ইসলাম আশ্বস্ত করেন, স্মারকলিপি ঊর্ধ্বতন প্রশাসনে পাঠানো হবে এবং সমস্যার দ্রুত সমাধান সুপারিশ করা হবে। সীতাকুণ্ডে ইউনিয়ন পরিষদ কার্যক্রম বন্ধ হয়ে পড়ায় জনজীবনে যে স্থবিরতা এসেছে তা নিরসনে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণে জোর দাবি জানিয়ে বিএনপি ও সাধারণ মানুষ একত্রিতভাবে এই কর্মসূচি পালন করে। Age Nizamuddin, desk report.